হাই ফ্রেন্ডস, আজকে শিবরাত্রি উপলক্ষে কিছু অভুক্ত মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। আর যেহেতু নিরামিষ, তাই আমি ঠিক করেছি খিচুড়ি আর বাঁধাকপির তরকারি রান্না করে খাওয়াবো।
এই দেখো, আমি বাঁধাকপি, আলু, মটরশুঁটি সব কেটে গুছিয়ে নিয়েছি। এবার ধুয়ে এগুলোকে বসাবো। এই দেখো, প্রথমেই বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিয়েছি, তারপরেই কেটে নিয়েছি আলু, তারপর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এইদিকে ডালটাকে ভালো করে ধুয়ে বেছে রেখেছি। এইবার আমি খিচুড়ির জন্য সব সবজিগুলো ভেজে নেব। এবার খিচুড়িটা আমি এখানে বসিয়ে দেব। এইদিকে সবজির মধ্যে আছে ফুলকপি, মটরশুঁটি, সিম, আলু আর কুমড়ো। এবার বাদামগুলো প্রথমে ভেজে তুলে রাখবো। বাদাম ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তুলে নেব। তারপরে কড়াতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে নেব। এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন, হলুদ। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি চালটা ধুয়ে দিয়ে দেবো। চালটা ধোয়া হয়ে গেছে, এবার চালটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো আর পেস্ট করে রাখা আদা আর টমেটো। ভালো করে ভেজে নেবো এবার এগুলোকে। এই দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এইবার এগুলো আমি এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এইবার কড়াতে তেল দিয়ে দেবো, এতে আমি বাঁধাকপি বসাবো। দেখো ফ্রেন্ডস, এইদিকে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে এইবার আলুটাকে ভেজে নেব। আর দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে ভাজবো। আলু মটরশুঁটি ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো টমেটো, করে রাখা আদা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম, ভেজে রাখা জিরের গুঁড়ো আর একটু স্বাদ মতো চিনি। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এবার ঘি দিলেই আমার খিচুড়ি কমপ্লিট। এইবার এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এইবার খিচুড়িগুলো সব বেড়ে নেব।
এইভাবে সবকটা ফয়েলেই আমি খিচুড়িগুলো বেড়ে নেব। আমি এইভাবে সবকটা খিচুড়ি বেড়ে নিয়ে তার উপরে বাঁধাকপির তরকারি দিয়ে ফয়েলগুলো প্যাক করব। আর খাবারগুলো প্যাক করে নিয়ে চলে যাব তাদের কাছে যাদের সত্যিকারেরই খাবারটার প্রয়োজন আছে।
এবার এগুলোকে ভালো করে প্যাকিং করে নেব।
ফয়েলে এগুলো প্যাকিং করে এবার ক্যারি ব্যাগে ঢুকিয়ে নেবো, যাতে নিয়ে যাওয়ার সময় এগুলো পড়ে না যায়। আমাদের প্যাকিং প্রায় কমপ্লিট, এইবার আমরা বেরিয়ে পড়ব।
বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ব্লগে।